গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। সকালবেলা বেরিয়ে গেলাম, সেলুনে যাবো আজকে চুল দাড়িগুলো কাটতে, ছোটো ছোটো করতে, জানোই। তারপরে কবে চুল কাটতে পারবো তারা মানে বলা যাবে না, কালকে বেরিয়ে যাবো, তো টাইম নেই, তাই আজকে বেরিয়ে গেলাম, চলে আসলাম সেলুনে, বন্ধুর সেলুনে চলে আসলাম। আমি বন্ধুর কাছে আসি সবসময়। সেলুনটা সেরকম মানে ভিআইপি না তবু, বাট ভালো অনেকটা। আমি এর কাছেই কাটি সবসময়। আমার বন্ধু একসাথে পড়াশোনা করতাম ছোটোবেলায়, ও এখন কাজ ধরেছে, এই কাজ করে, এখন তার কাছে চলে আসলাম। এর আগেও আসছিলাম, দেখতে পেয়েছো তোমরা। চুল দাড়ি একদম ফ্রেশ হয়ে যাব, কারণ তারপর ট্রান্সপ্লান্ট করলে তো আর কাটতে পারবো না, চুল টুল সব বড় হয়ে যাবে, 3-6 মাসে মনে কাটতে পারবো না। দেখো ফ্রেশ হয়ে গেলাম, হয়ে গেল একদম। দেখা কেমন লাগছে দেখতে, বাচ্চা বাচ্চা। চলে আসলাম। তারপরে বাড়ির দিকে আসলাম, আমাদের নদীর পাড় দেখতে পাচ্ছ, এটা পার করে যেতে হবে। বাইক নিয়ে গিয়েছিলাম আমি, স্কুটি নিয়ে আমার, দেখতে পাচ্ছি। আর আমাদের বাড়িতে দেখো পাট ছিল, পাট শুকাচ্ছে, সব শুকিয়ে গেছে বড়াই, আর একটু এখন শুকিয়ে নিয়ে রেখে যাবে, এখন তো বিক্রি করা যাবে না, টাইম নেই কারণ, তাই জন্য গোটা বাড়িতে পাট, বাইরে টাইরে বাসে ভর্তি পাট। তারপরে দুপুরের জন্য মা রান্না করছে, আর তার জন্য সবজি কাটছে। আজ কুমড়ো গাছ থেকে পেরে নিয়ে আসলো, কচি কুমড়ো একদম জ্বালা, সে টেস্ট হবে, নিরামিষই করবে, কারণ মনসা পূজা হবে আজকে। দেখতে পাচ্ছ কেটে নিচ্ছে কুমড়ো, চাল কুমড়ো এটাকে বলে। এরকম করে কুমড়ো আর পটল ভাজা হবে, বেশি কিছু করবে না আজকে আইটেম করছে। আর ফল ছিল, ফল এনেছিল পূজার জন্য, সাথে বেশি বেশি ছিল সেগুলো আমি খাচ্ছি। নাশপাতি ছিল, পেয়ারা, আপেল, শসা, বাট শসাটা তেতো ছিল তাই খাচ্ছিলাম না, নাশপাতিটা কেটে নিচ্ছিলাম, খাবো। তারপরে ঠাকুরমশাই চলে আসলো আমাদের বাড়িতে পুজো করার জন্য। আমাদের মনসা পূজা আজকে, জানো বাড়ির পূজা, ঘট পূজা করে, আমাদের মূর্তি করে না বা এমনিই করে না, আমাদের ঘট করে, ঘট আর দুটো হাঁসের ডিম লাগে আমাদের নিয়মে। এখন তারপরে ঠাকুর দিয়ে পুজো করছে, দেখতে পাচ্ছ তোমরা। ঠাকুরমশাই দুপুরবেলা, দুপুর 1টা বেজে গেছে, মা রান্না করছিলো, রান্না বাদ দিয়ে চলে আসলো ঠাকুরের কাছে, দেখতে পাচ্ছ।
বিষ্ণু বিষ্ণুপদ বিষ্ণুপদ পদং সদা
ঠাকুর খুব ধীরে ধীরে মন্ত্র পড়ছে, তার জন্য শোনা যাচ্ছে না, তাই তোমাদের শোনাতে পারলাম না বন্ধু। দেখতে পাচ্ছ ঠাকুর মন্ত্র পড়ছে, তাই তোমাদের শোনাতে পারলাম না, কারণ ধীরে ধীরে বলছে তো মা আসছে না। আমার মাইকগুলো থাকলে তবু হতো, তখন তোমার সেটা তো আমার নেই, সে এখন সেটা ধীরে ধীরে পরে নেওয়া যাবে, দেখা যাক। দেখতে পাচ্ছ পূজা করছে, বাড়ির পুজো, শেষ পূজা, কারণ কালকে চলে যাব। আজকে তো সবার বাড়িতে পুজো হয়, মনসা পুজো, যারা হিন্দু পরিবারে তারা সবার বাড়িতে পুজো হয়। অনেকে মূর্তি বানিয়ে করে, অনেকে এমনি ছোটো মানে ঘট বা ঘটের মধ্যে থাকে, কি বলে সাপের ছবি আঁকানো থাকে, সেই সব থাকে। মনসার কাগজের করে, অনেকে কাগজের মনসা আঁকানো থাকে ঠাকুর সেরকম, বাট আমাদের ঘটের মধ্যে করে। আমাদের দুটো ডিম লাগে, তারপরে কলা টলা, দুধ কলা এসব তো লাগেই। তারপর ওই যে আছে আরও দেখো চাল, তারপরে ইটি, ওইসব যেগুলো লাগে সব আছে। ফুল টুল, পদ্ম ফুল লাগে পুজোতে, মনসা পুজোতে পদ্ম ফুল আছে একটা, এইসব দেখতে পাচ্ছ পুজো করছে ঠাকুরে।
তাই চলছে। আর কালকে তো চলে যাবো, যেন কালকে ট্রেন আছে, বাট কালকে dialysis আছে একটা, তো কালকে শেষ dialysis এর ভিডিও তোমাদের অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, চ্যানেলটাকে পাশে দেখো। dialysis কালকে লাস্ট dialysis হবে, dialysis করে আসবো, একটু রেস্ট টেস্ট নেবো, তারপরে চলে যাবো। কারণ আজকে অনেক কাজ আছে, ব্যাগটা গুছাতে হবে, সব কিছু রেডি করে রাখতে হবে, কারণ কালকে তো টাইম পাবো না। সন্ধ্যার দিকে ট্রেন, মানে 7:30টায় ট্রেন, আমাকে বাড়ির থেকে 6টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ না ছাড়া ট্রেন ধরতে হবে, আবার আগে আগে বেরিয়ে যেতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ। কারণ আমার dialysis থেকে আস্তে আস্তে 2টো 2:30 3টে বেজে যায়, তো অনেকটা টাইম লেগে যায়, তার জন্য প্রবলেম হয়ে যায়। আর তোমাদের দেখাচ্ছি, একটু শোনাচ্ছি ঠাকুরের মন্ত্র পড়ানো, একটু শোনো তোমরা।
বিষ্ণু
বুঝতে পারলাম বেরো সেরকম বেশি শোনা যাচ্ছে না, তার জন্য শোনালাম না, অল্প একটু শোনালাম, কারণ সাউন্ড ফুল সাউন্ড দিয়ে শোনা যাচ্ছে না বেশি। তারপর পূজা টুজা সারা হয়ে গেছে, তারপরে দেখতে পাচ্ছ ভাত খেতে বসে গেছি, দুপুরে খাচ্ছি, কারণ সকালে শুধু মুড়ি খেয়েছিলাম, হালকা রান্না করেনি। মা গিয়েছিলো মামার বাড়ি, সকালে আসছে আজকে, তারপরে অনেক কাজ টাজ করে এই করছে, তাই খাচ্ছিলাম। দেখতে পাচ্ছ পটল ভাজা আর শুধু কুমড়োর তরকারি ছিল, বললাম নিরামিষ। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও।